এখন আমরা করব অর্ধকূর্মাসন। অর্ধকূর্মাসন করতে গেলে আগে সোজাভাবে দণ্ডাসনে বসতে হবে। এরপর যেমন আগে বজ্রাসন করতে হয় সেই বজ্রাসন ভঙ্গিতে আসতে হবে। ডান হাত দিয়ে ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি ধরে পাটা পিছনে নিয়ে যাব এবং সেম বাঁ হাত দিয়ে বাঁ পায়ের বৃদ্ধাঙ্গুলি ধরে পাটা পিছনে নিয়ে যাব। এই অবস্থায় বজ্রাসন ভঙ্গিতে বসে আস্তে আস্তে দুটো হাত সাইড থেকে তুলে হাতের তালু উপরের দিক করে মাথার উপর সোজাভাবে রাখবো, যাতে হাতটা কানের সমান্তরালে থাকে সেদিকটা খেয়াল রাখবো। হাতটা টান টান করে তুলবো এবং আস্তে আস্তে কপালটা এবং নাকটা মাটিতে ঠেকানোর চেষ্টা করবো।
এই অবস্থায় থাকবো। One two three four five six seven eight nine ten.
Minimum দশ সেকেন্ড থাকার পর আস্তে আস্তে উঠবো, আস্তে আস্তে সেম একইভাবে হাতটা খুলবো। এবার যেমনভাবে পাটা এনেছিলাম তেমনভাবেই পাটা একটা একটা হাত দিয়ে একটা একটা পা সামনের দিকে প্রসারিত করে দেব। আবার রিল্যাক্স আসনে শিথিলা দণ্ডাসনে বসবো। এটা হলো বজ্রাসন, সরি এটা হলো অর্ধকূর্মাসন। অর্ধকূর্মাসন করার সময় খেয়াল রাখতে হবে আমাদের পেট এবং বুক যেন আমাদের উরুর সমান্তরালে থাকে, মানে থাইয়ের সঙ্গে আমাদের পেট এবং বুকটা যেন টাচ হয়ে থাকে। যদি টাচ না হয়ে থাকে তাহলে পাতলা বালিশ দিয়ে তার মাঝে যাতে পেটে আমাদের চাপ পড়ে সেদিকটা খেয়াল রাখতে হবে। আর খেয়াল রাখতে হবে আমাদের পায়ের গোড়ালি যেন পাছায় ঠেকে থাকে সেদিকটা খেয়াল রাখতে হবে, মানে আমরা পাছা থেকে উঠে না যাই। মানে অর্ধকূর্মাসন করার সময় আমাদের পিছনটা যেন এইটা ঠেকে থাকে এই অবস্থায়, এটা যেন এরকম উঠে না যায় সেদিকটা খেয়াল রাখতে হবে। আর তার সাথে খেয়াল রাখতে হবে হাতের কনুই যাতে ভাঁজ না হয়, হাতের কনুই যাতে সোজা থাকে সেদিকটা আমাদের দৃষ্টিপাত দিতে হবে। কুর্মাসনের ফলে আমাদের কি কি উপকার হয় না, বদহজম, খিদে না পাওয়া, গ্যাস, অম্বল প্রভৃতিতে বিশেষ করে উপকার হয়। আমাশয়, পাতলা পায়খানা যাদের আছে তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ হয় এই অর্ধকূর্মাসন। এছাড়াও যাদের লিভারের সমস্যা আছে, লিভারের সমস্যা দূর করতে সাহায্য করে অর্ধকূর্মাসন। আর আমাদের পায়ের এবং হাঁটুর খুব ভালো কাজ হয়।